ইতালিয়ান আমেরিকান রেসিপি মিক্স করে আমরা পিজা বানাই। প্রথমটা হচ্ছে উটের মাংসের পিজা, পরেরটা হচ্ছে ক্রাবের পিজা, এবং আমার ডান হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার স্কুইডের পিজা। আসলে কোনো কাজই ছোট না। মাত্র দশ হাজার টাকা দিয়ে আমি একটা ফুড কার্টের গাড়ি তৈরি করি। সেখান থেকে স্টার্টিং আমার ভ্যান থেকে শুরু করে আমি একটা ফুড জোনের মালিক, যেখানে কিনা এখন আমার ষাটটার মতো দোকান আছে। আমি পাঁচটা নিজে চালাচ্ছি, বাকিগুলো হচ্ছে ভাড়া দিয়ে দিয়েছি। আজকে আমরা একটু নতুন ভেরিয়েশন এনেছি, যেটা হচ্ছে কাঁকড়ার পিজা।
আচ্ছা, ওকে,
এই দেখেন আমার ওভেন, এই দাও দাও ওভেনে কিন্তু এই কাঁকড়ার পিজাটা তৈরি হয়ে থাকে। এই কাঁকড়াটা মূলত আমরা এটা ক্লিন ক্লিন করে দেন হচ্ছে ম্যারিনেশন করে ম্যারিনেশন করে এটা কুক করে দেন হচ্ছে আমরা পিজায় দিয়ে থাকি।
হুম, আচ্ছা
এবং এটা দিয়েই কিন্তু আমরা তৈরি করে থাকি অথেন্টিক crab pizza, যেটাকে আমরা কাঁকড়ার পিজা বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন কিং সাইজের ক্রাব, এই এই ক্রাব দিয়েই কিন্তু আমরা পিজা তৈরি করে থাকি।
আচ্ছা,
এবং এটা আমরা শুধুমাত্র আমরাই পি ফর পিজাই তৈরি করেছি বাংলাদেশে ফার্স্ট টাইম ফুডকার্টে এই ক্রাবের পিজা।
ওকে
এই পিজার প্রাইস আমরা শুরু করেছি স্টার্টিং হচ্ছে চারশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত আছে প্রাইস, যেটা আপনি পেয়ে যাবেন চারটা ভেরিয়েশন। এটা হলো স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সট্রা লার্জ। সেক্ষেত্রে আসলে পি ফর পিজা, যেটা অবস্থিত বিরুলিয়া ব্রিজ ফুড কার্টে, বিরুলিয়া ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত।
ওকে, আপনার নাম?
আমার নাম হচ্ছে মঈনুদ্দিন।
শুরুটা কিভাবে হইলো আপনার এখানে? আচ্ছা।
শুরু করেছি যখন, তখন হচ্ছে আমি একটা গ্রুপ অফ কোম্পানিতে জব করতাম। তো পনেরো হাজার পাঁচশো টাকা স্যালারি অফার করে আমাকে নেওয়া হলো। তো সেখান থেকে আমি দেখলাম যে আসলে এইভাবে জব করে সার্ভাইভ করা পসিবল না। তো কি করা যাবে এটা ভাবতে ভাবতে একটা পর্যায়ে যেয়ে পেয়ে গেলাম যে আসলে এই পিজার বিজনেসটা আমার একটা ফ্রেন্ড করতো, তার সাথে কথাবার্তা বলে তো এই আইডিয়াটা মাথায় ঢুকলো। তখন আমি এটা স্টার্ট স্টার্ট করার প্ল্যান করলাম, কিন্তু তখন আমার হাতে ওইভাবে ক্যাশ ছিল না। মাত্র দশ হাজার টাকা দিয়ে আমি একটা ফুড কার্টের গাড়ি তৈরি করি। সেখান থেকে স্টার্টিং আমার। তো আমি রাজউকের অস্থায়ী জায়গায় বিজনেস করতাম। সেখান থেকে মনে করেন যে পর্যায়ক্রমে ভ্যান থেকে শুরু করে আমি একটা ফুড জোনের মালিক, যেখানে কিনা এখন আমার ষাটটার মতো দোকান আছে আমার এই ফুড ফুড কার্টে। এই ষাটটা দোকানের মধ্যে আমি পাঁচটা নিজে চালাচ্ছি, বাকিগুলো হচ্ছে ভাড়া দিয়ে দিয়েছি। আমার এই পিজা বিজনেসের পিছনে অনেক হিস্ট্রি আছে, যেটা হচ্ছে আমি প্রথমে শুরু করেছিলাম কিন্তু আমি একটা শেফ নিয়ে। পরবর্তীতে একটা সময় আমার একটা ফ্রেন্ড ইতালিতে থাকতো, সে ইতালি থেকে আসে এবং তার সাথে ইতালিয়ান একজন লোক গেস্ট আসে বাংলাদেশে ঘুরতে। উনি একদিন আসছিল আমার এখানে পিজা খেতে। তো তখন হচ্ছে উনি আমাকে বলতেছিল যে আমি আপনাকে কিছু রেসিপি দিতে পারি ইতালিয়ান। আমি বললাম যে এটা তো আরো বেটার হয় আমার জন্য। তো ওনার থেকে কিছু রেসিপি নিয়ে এবং আমেরিকান কিছু রেসিপি দুটো মিক্সিং করে আমি কিন্তু এই পিজাটা প্রোভাইড করতেছি। যদিও এটা আমরা চেষ্টা করি সম্পূর্ণ ইতালিয়ান স্টাইলে করার, কিন্তু পিওর যে ইতালিয়ান রেসিপি ওটা যদি আমরা এখানে দেই বাঙালি সেটা খেতে পারবে না, যে কারণে কিছু মিক্সড এখানে আছে।
শুনলাম নাকি এ প্রথম বাংলাদেশে নিয়ে আসছেন চমক চমক খাবার, কি কি খাবার যদি বলতেন?
জি জি আমরা এই বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছি, যেটা হচ্ছে উটের মাংস পিজা নিয়ে আসছি, স্কুইডের পিজা নিয়ে আসছি, অক্টোপাসের পিজা নিয়ে আসছি, ক্রাবের পিজা যেটাকে বলা হয় কাঁকড়া, কাঁকড়ার পিজা নিয়ে আসছি।
আচ্ছা, এরপর? ওকে, আচ্ছা, সবই প্রথম, সবই এই প্রথম।
সবই আমরা ফার্স্ট টাইম ফুড কার্টের মধ্যে আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি।
এই তো কি দেখাবেন ভাই?
এখন দেখাবো হচ্ছে আমরা আপনাদেরকে প্রথমে উটের মাংস পিজাটা দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে small size, medium size, large size, extra size, চারটা সাইজ হয়। এই এই ডো দিয়ে আমরা পিজা তৈরি করে থাকি হচ্ছে chicken pizza, beef pizza, wood special pizza, আমাদের হচ্ছে crab pizza, তারপরে হচ্ছে স্কুইড পিজা, অক্টোপাস পিজা, সব পিজাই কিন্তু এই ডো দিয়েই তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা সাইজ হচ্ছে মিডিয়াম।
ও এটা কি দিচ্ছেন যদি বলতেন?
এটা সস দিচ্ছি, সস, পিজার সস।
ওকে, আচ্ছা,
প্রথমে দিলাম পিজার ডো, দেন দিচ্ছি পিজার সস।
হুম, ওয়াও, আপনারা তৈরি করেন সবকিছু?
জি, সবকিছু আমি নিজেই তৈরি করি ভাই, এখানে বাইরে কিছু ইউজ হয় না, কোনো ভেজাল নাই, কোনো সুযোগই নাই, ভেজাল হওয়ার কোনো সুযোগই নাই।
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, মাশাআল্লাহ।
এখন দিব হচ্ছে স্পেশাল উটের মাংস, যেটা যেটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত উটের মাংস। আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি বাংলাদেশে, যেটা অন্য কেউ করে না উটের মাংস পিজা।
হুম, আচ্ছা, এটা সাইজ কত ভাইয়া? সাইজটা যদি বলতেন, সাইজটা মিডিয়াম সাইজ না?
এটা সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ ভাইয়া। জি,
আচ্ছা, এটা কি দিচ্ছেন?
এটা দিচ্ছি হলো এখন চিজ দিচ্ছি, চিজ।
আচ্ছা, চিজ দিচ্ছেন।
এবার বলেন।
ওয়াও, সে দেওয়ার একটা যে ভঙ্গিমা আপনার সে লাগতেছে ভাই।
Thank you ভাই।
আপনি শিখে আসলেন কই থেকে ভাই? দর্শকদের।
এই পিজা বানানো শিক্ষা মূলত ভাইয়া আমি ফার্স্ট টাইম শেফ নিয়েছিলাম। শেফ নেওয়ার পরে পিজার বিজনেসটা শুরু করি। দেন হচ্ছে একটা পর্যায়ে আমার একটা ফ্রেন্ড ইতালিতে থাকে, তার একজন তার সাথে ইতালি থেকে একজন লোক আসছিল।
হ্যাঁ, হুম,
তো উনি আমাকে বললো যেহেতু আপনারা পিজা বিজনেস করতেছেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু হেল্প করতে পারি ইতালিয়ান কিছু রেসিপি দিয়ে।
ওকে, আচ্ছা,
তো আমি বললাম যে এটা তো খুব ভালো হবে আপনি দিলে তাহলে আপনি দিতে পারেন। তো ওই পারপাসে হচ্ছে ওনার থেকে এই কিছু রেসিপি ইতালিয়ান রেসিপি নেওয়া, মূলত ইতালিয়ান আমেরিকান রেসিপি মিক্স করে আমরা পিজা বানাই।
ওকে, হুম
প্রথমে দিলাম হচ্ছে ডো, তারপরে হচ্ছে পিজার সস, দেন দিলাম হচ্ছে উটের মাংস, চিজ দিলাম, তারপরে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, এরপর দিলাম মাশরুম, এখন দিব হচ্ছে অলিভ,
হুম হুম, আচ্ছা, ও আচ্ছা,
ব্ল্যাক অলিভ।
আচ্ছা, ব্ল্যাক না?
জি, এখানে আমাদের কিন্তু কোনো কোয়ান্টিটি নেই ভাই, ভাই যতটুকু প্রয়োজন হবে যতটুকু লাগবে আমি ততটুকু দিব।
ওকে, এরপর?
কাস্টমারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ওই পরিমাণে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ওকে, এটা হয়ে গেছে।
জি, এটা হয়ে গেছে।
আচ্ছা, যদি নর্মালি জানতে চাই প্রাইস কত যদি বলতেন?
এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মিডিয়াম না?
জি, মিডিয়াম।
মইনুদ্দিন ভাই কি বানাচ্ছেন এখন?
পিৎজা বানাচ্ছি ভাই, পিৎজা।
কিসের পিৎজা এটা?
এটা হচ্ছে ক্রাব পিৎজা, ক্রাবের পিৎজা, যেটা আমরা বাংলাদেশে ফার্স্ট টাইম ক্রাবের পিৎজাটা আমরা তৈরি করে থাকি।
ওকে, এখন কি দিচ্ছেন?
বাংলাদেশে ফার্স্ট টাইমে আমরা এনেছি ক্রাব পিৎজা।
ওকে,
এই যে ক্রাবের মিটটা, এটা সম্পূর্ণ হচ্ছে প্রসেস করা, ক্রাব থেকে বের করে দেন হচ্ছে এটারে ম্যারিনেশন করে তারপরে হচ্ছে আপনার কুক করে দেন পিৎজাতে দেওয়া হয়।
হুম, আচ্ছা, আনুমানিক পরিমাণে কেমন হবে এখানে?
এখানে ধরেন আপনার একশো বিশ গ্রামের মতো থাকবে, একশো থেকে একশো বিশ গ্রামের মতো।
ওকে,
এখন দিচ্ছি হলো চিজ।
চিজ।
জি,
ওকে, তো এরপর কি দিলেন ভাই?
ক্যাপসিকাম।
এখন দিচ্ছে যাচ্ছে ক্যাপসিকাম,
ওকে,
এখন দেবে মাশরুম,
আচ্ছা,
কোয়ান্টিটিটা কেমন থাকবে যদি?
কোয়ান্টিটি আনলিমিটেড। এটা যাচ্ছে অলিভ।
ওকে, তো ভাইয়া তৈরি হলো কি?
এটা তৈরি হলো crab pizza, medium সাইজ।
okay, price কত এটার? দাম কত?
এটার দাম পাচ্ছেন হচ্ছে আটশো টাকা।
কি দিচ্ছিলেন এটা?
এখন দিচ্ছি হলো পিজা বানাচ্ছি, এটা হচ্ছে স্কুইডের পিজা বানাচ্ছি।
ওকে, সবকিছু চোখের সামনে করা হয় একেবারে না?
সব চোখের সামনে করা হয়।
আচ্ছা
এটা যাচ্ছে এখন স্কুইড, যেটা হচ্ছে সি ফুডের মধ্যে আমরা ফার্স্ট টাইম করেছি স্কুইড পিজা।
আচ্ছা,
এখন যাবে হলো চিজ।
চিজ, ওয়াও।
চিজ দেখেন বৃষ্টির মতো যাচ্ছে চিজ। এরকম চিজ কোথাও পাবেন কিনা আমি জানি না, আমরাই দিয়ে থাকি এ ধরনের চিজ।
ভাই সবসময় কি এরকম থাকবে বা আমাদের
সব সময় যদি এরকম না দেওয়া হয়, যদি এই যারা ভিডিও দেখে আসবে তারা স্ক্রিনশট নিয়ে আসবে, যদি এরকম চিজ না হয় নগদ জরিমানা দেবো, নগদ।
নগদ জরিমানা সেটা কত টাকা ভাইয়া?
কোনো
না থেকে দিবেন?
সেটা হচ্ছে উনি ডিমান্ড করবে আমার কাছে কত টাকা জরিমানা দিতে হবে।
আচ্ছা ওকে ওকে। এখন কি দিলেন ভাইয়া?
এখন যাচ্ছে হলো ক্যাপসিকাম,
ওকে
এখন যাচ্ছে হলো আপনার ইয়া মাশরুম,
ওকে
এখন যাচ্ছে অলিভ।
ওকে,
এখানে দেখেন তিনটা পিজা আপনার সামনে আমি দেখাচ্ছি। এক প্রথমটা হচ্ছে উটের মাংসের পিজা, যেটা হচ্ছে মিডিয়াম সাইজ, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
এবং এর পরেরটা হচ্ছে দেখা যাচ্ছে এটা ক্রাবের পিজা, যেটা মিডিয়াম সাইজ, এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
হুম,
এবং আমার ডান হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার স্কুইডের পিজা, যেটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
দাম কত?
এটা যাচ্ছে হচ্ছে স্কুইডের পিজা, ওটা স্কুইডের pizza Medium size.
Okay, medium size. আর এটা?
এটা যাচ্ছে উটের মাংসের পিজা।
ওকে, এরপর এরপর ওকে ওকে ওকে, কেমন সময় লাগবে ভাইয়া এগুলো?
এটা এটা হচ্ছে আমাদের ক্রাবের পিজা মিডিয়াম সাইজ, এটা crab pizza medium size. সময় লাগবে ভাই হচ্ছে আপনার পাঁচ থেকে সাত মিনিট সর্বোচ্চ।
পাঁচ থেকে সাত মিনিট।
একটা ব্যাপার হচ্ছে যে আপনি, আমরা হয়তো অনেক কাজকে অনেক সময় ছোট করে দেখি, আসলে কোনো কাজই ছোট না। আপনার হচ্ছে লক্ষ্য থাকতে হবে অনেক বড় এবং ডেডিকেশন ঠিক রেখে যদি আপনি কাজটাকে আঁকড়ে ধরতে পারেন, এবং যদি ফুড কার্টের বিজনেসটা হলো মূলত খাবার কোয়ালিটি যদি ধরে রাখতে পারেন এবং কোয়ালিটি যদি ডেভেলপ করতে পারেন, তাহলে আপনি যতই ছোট কাজ হোক সেটাকে আপনি একটা সময় একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এবং এই যে যেটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে এটার পিছনে আমার ফ্যামিলির সাপোর্ট অনেক বড় একটা ইস্যু। আমার ফ্যামিলির সাপোর্ট না থাকলে আমি হয়তো এই পর্যন্ত আসতে পারতাম না। এবং সেকেন্ড যে সাপোর্টটা হচ্ছে আমার খাবার কোয়ালিটি, খাবার কোয়ালিটিটা মাস্ট মাস্ট রিকমেন্ডেড, যে কারণে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি। আমার আমার অডিয়েন্স যারা আছে তারা আমাকে ভালোবাসে, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু আজকে এই পর্যন্ত এসে পৌঁছে গেছি। এবং এই ফুড জোনটা তৈরি করতে কিন্তু আমার ফ্যামিলি আমাকে ফুলভাবে সাপোর্ট দিয়েছে। বিশেষ করে আমার বড় ভাই আমাকে একটা বড় সাপোর্ট দিয়েছে, কারণ এখানে অনেক ইনভেস্টের প্রয়োজন ছিল যেটা আমার ছিল না। তো উনি আমাকে সাপোর্ট দিয়ে ইনভেস্ট করে কিন্তু আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আমার কিছু ফ্রেন্ড ছিল একটা সময় যে যারা হচ্ছে আমি ফুড কার্টে বিজনেস করি দেখে তারা আমার সাথে যোগাযোগ পর্যন্ত বন্ধ করে দেয়।
কিন্তু এখন যেটা দেখতেছি তারা কিন্তু নিজ থেকে আবার আমার সাথে পুনরায় যোগাযোগ করতেছে বা আগের যে বন্ডিংটা আমাদের মধ্যে ছিল সেটা কিন্তু আবার ফিরে আসতেছে। হয়তো এটা হতে পারে তারা মনে করছে আমি একটা সফলতার পথে যাচ্ছি, এটাও হতে পারে, অথবা তারা কি চিন্তা করছে সেটা আমি জানি না। স্টার্টিং এ যখন আমি এটা শুরু করি তখন কিন্তু আমার ফ্যামিলি আমাকে সম্পূর্ণ নিষেধ করেছিল যে তুমি আসলে এডুকেশন এডুকেশনাল পারসন, তুমি জব ছেড়ে কেন এটা করবা, এটা তোমার সাথে যায় না, হ্যান ত্যান, এরা বিভিন্ন কথাবার্তা বলেছিল। এবং এখন যেটা হয়েছে আমার ওই ফ্যামিলিটাই কিন্তু আমাকে সাপোর্ট দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। এবং এই বড় যে ফুড কার্টটা আমি তৈরি করেছি এখানে তিন বিঘা জায়গা নিয়ে, এটা কিন্তু তাদের সাপোর্টে আমি কিন্তু আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। ইভেন আমার কাছে সবথেকে বড় যে ব্যাপারটা মনে হয় এটাই হচ্ছে আমার সবথেকে বড় সাফল্য, যেটা আমার যারা আমাকে আমার ফ্যামিলি মেম্বার্স যারা আমাকে এই ফুড কার্ট বিজনেস করার জন্য নিষেধ করেছিল, তারা এখন আমাকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে একটা বড় ফুড জোন তৈরি করার মতো ক্যাপাসিটি তৈরি করে দিয়েছে এবং আমাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ।